হ্যালো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওটা হলো, তো অল্প আমার জমি আছে, বোরো ধান করি, এলা জামো ওঠে যে জল ঢুকে হবে খেতত, জল ঢুকেই সবাই গাড়ি ফেলাইছে, তাহলে বাকিটা খেতত যাই দেখতে থাকো। তো এই যে এটা মুই চলে আসলাম, এটা মেশিন রেডি করছি, তার টাঙামো, তার লাগা হবে, তারপর এই যে এটা মেশিন। তো এই যে বড় বাড়ির জমি রেডি, জল ঢুকে হয়, এই যে এই পাশে তার টাঙে দিচ্ছে। তো এ দিয়ে যে এখানে জল ঢুকাবে, হাল বয়াইছে, তো এখানে জল ঢুকাবে, জল ঢুকিয়ে কাদো দিবে, তারপর গাড়া হবে। তো সবাই গাড়ি ফেলাইছে, আমারে অল্প জমি আছে বাকি, আমারও এখানে দুই একে গাড়া শেষ করে দেওয়া হবে, কেনা সবাই গাড়ি ফেলাইছে। তো মুই চলে আসলাম বাড়ি, এলা জল দিবে আসলাম। তো সেই ধুলা হয়েছে বাড়ির সামনে, এর জন্য জল দিবে আসলাম। তো মুই এলা বাড়ি আসলাম, বাড়ি আসার পর এলা স্নান করিম। তখন তো দেখলেন, ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিবেন। দেখা পাচ্ছে পরের ভিডিওতে।